আজকের আলোচনায় আমি সবাইকে প্রথমে welcome জানাচ্ছি। দুদিন ধরে তোমাদের আমি ভিডিও দিতে পারিনি কিছু সমস্যার কারণে। যাই হোক, তোমাদের আমি যে বিষয়টা ধরেছি এটা কন্টিনিউ থাকবে। তোমাদের যে স্টেপ বাই স্টেপ তোমাদের যে বইতে দেওয়া আছে বিষয়গুলো, সেগুলো সেভাবে আলোচনা চলবে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমরা যে যেমন ছাপাখানার ক্ষেত্রে ভারতীয়রা বিদেশিদের দ্বারা অনুপ্রাণিত হয়ে অনেক ছাপাখানা প্রতিষ্ঠা করেছিল, ছাপাখানা প্রতিষ্ঠা উদ্যোগ গ্রহণ করেছিল, তেমনি বিজ্ঞান বা গবেষণা এসব ক্ষেত্রেও ভারতীয়রা কিন্তু অনেক উদ্যোগ গ্রহণ করেছিল। সেরকম আজকে একজন বাঙালির যে গবেষণাগার নির্মাণের জন্য যে উদ্যোগ গ্রহণ করেছিলেন এবং অনেক বাঙালিকে বা বাঙালিদের জন্যে গবেষণার করার একটা রাস্তা তৈরি করে দিয়েছিলেন, আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা হবে। তো যাকে নিয়ে আজকে আলোচনা, ডক্টর মহেন্দ্রলাল সরকার, তিনি কিন্তু প্রথমেই গবেষণাগার স্থাপন করেননি। এর আগে তিনি স্বনামধন্য একজন চিকিৎসক ছিলেন, হোমিওপ্যাথি চিকিৎসক, এবং তিনি 1863 সালে কলকাতা মেডিকেল কলেজ থেকে তিনি এমডি ডিগ্রি লাভ করেছিলেন এবং হোমিওপ্যাথি চিকিৎসা শুরু করেছিলেন। বেশ কৃতিত্বের সঙ্গে তিনি চিকিৎসা করতেন, কিন্তু এই হোমিওপ্যাথি চিকিৎসার ক্ষেত্রে খুব একটা গুরুত্বপূর্ণ বা মানুষের গুরুত্ব না থাকার কারণে তিনি কিন্তু এই চিকিৎসাটা ছেড়ে তিনি এলোপ্যাথি চিকিৎসা শুরু করেন। পরবর্তী সময়ে বিদ্যাসাগর এর অনুপ্রেরণায় তিনি কিন্তু আবার নিজের জায়গায় ফিরে এসেছিলেন। তিনি আবার হোমিওপ্যাথি চিকিৎসা শুরু করেন এবং চিকিৎসার ক্ষেত্রেও কিন্তু বিশেষ কৃতিত্ব অর্জন করেছিলেন। তো এরপরে কিন্তু উপলব্ধি করেছিলেন যে ভারতীয়দের বিজ্ঞান বিষয়ে তাদের সচেতন করতে হবে। সেই জন্যে তিনি গবেষণাগার নির্মাণের জন্যে এগিয়ে আসেন, গবেষণাগার নির্মাণ করেন এবং উপলব্ধি করেন যে বিজ্ঞানের উন্নয়ন ছাড়া দেশের উন্নয়ন সম্ভব নয়। এবং এর আগে যে গবেষণাগারগুলো ছিল বিদেশিদের দ্বারা প্রতিষ্ঠিত, সেই সব গবেষণাগারটিতে ভারতীয়রা কিন্তু সেভাবে গবেষণা করার সুযোগ পেত না, তাদের স্বাধীনতাও ছিল না। তাই ভারতীয়রা যাতে স্বাধীনভাবে গবেষণা করতে পারে এই জন্যই তিনি গবেষণাগারটা প্রতিষ্ঠা করেন। যে গবেষণাগার সেটা হচ্ছে IACS, Indian Association for the Cultivation of Science, যেটাকে বাংলায় বলা হয় ভারতবর্ষীয় বিজ্ঞান সভা। তিনি 1876 সালে কলকাতায় প্রতিষ্ঠা করেছিলেন এবং এই গবেষণাগারটা কিন্তু কোনো সরকারি সাহায্য ছাড়াই করেছিলেন। সরকারি কোনো সাহায্য এই গবেষণাগারটিতে ছিল না। সম্পূর্ণ নিজে উপার্জিত অর্থ, অর্থাৎ ডাক্তার হিসাবে যে চিকিৎসা করে যে টাকা অর্জন করেছিলেন সেই টাকা দিয়ে কিন্তু তিনি এটা গবেষণাগারটা নির্মাণ করেন। এছাড়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, এই ধরনের কিছু স্বনামধন্য ব্যক্তি, কিছু জমিদার তাকে আর্থিকভাবে সাহায্য করে। যেমন একজন সেন্ট জেভিয়ার্স কলেজের বিজ্ঞানের অধ্যাপক ফাদার ইউজিন লাফো তাকে বিশেষ সহায়তা দান করেন। এইভাবে তিনি গবেষণাগারটা নির্মাণ করলেন ভারতীয়দের স্বাধীনভাবে গবেষণাগার করার জন্য, যাতে স্বাধীনভাবে তারা গবেষণা করতে পারে, ভারতের মানুষরা যাতে বিজ্ঞানের ক্ষেত্রে উন্নতি করতে পারে, বিজ্ঞান গবেষণার কাজে যাতে ভারতীয়রা এগিয়ে আসতে পারে, সেই ধরনের সুযোগ তিনি তাদের সামনে তুলে ধরেছিলেন। তো তোমাদের তো 4 নম্বরে পড়ে যে বিষয়গুলো তোমাদের লিখতে হবে সেটা বোর্ডে লেখা আছে। এটা অন্য কালই ঠিক বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু এই আমার যে কথাগুলো শুনছো সেগুলো শুনবে, তাহলে কিন্তু তোমরা এই 4 নম্বরে আমার মনে হয় লিখতে অসুবিধা হবে না। তো কি লেখা আছে দেখি এখানে। আমাদের আজকের আলোচনা সপ্তম পর্ব। তো সপ্তম পর্বের কোশ্চেনটা হবে বাংলায় বিজ্ঞান চর্চার বিকাশে ডক্টর মহেন্দ্রলাল সরকারের ভূমিকা। বিজ্ঞান চর্চার ক্ষেত্রে মহেন্দ্রলাল সরকারের ভূমিকা কি ছিল? IACS, যেটা পুরো ফুল ফর্ম হচ্ছে Indian Association for the Cultivation of Science. তো এখানে ভূমিকা লিখতে হবে প্রথমে। ভারতের সুশৃঙ্খল প্রাতিষ্ঠানিক বিজ্ঞান চর্চার পথিকৃৎ ছিলেন ডক্টর মহেন্দ্রলাল সরকার। একজন ডাক্তার ও বিজ্ঞানী হিসাবে তিনি ভারতের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছেন। এটা তোমরা ভূমিকা লিখতে পারবে যে বিজ্ঞান চর্চার পথিকৃৎ ছিলেন এবং ডাক্তার ও বিজ্ঞানী হিসাবে তিনি চিরস্মরণীয় হয়ে আছেন। প্রতিষ্ঠা, তিনি যে যখন কখন প্রতিষ্ঠা করেছিলেন না, পাশ্চাত্য বিজ্ঞানের অন্ধভক্ত ও জাতীয় বিজ্ঞান চর্চার জনক। কাকে জাতীয় বিজ্ঞান চর্চার জনক বলা হয় না ডক্টর মহেন্দ্রলাল সরকারকে। ডক্টর মহেন্দ্রলাল সরকার 1876 খ্রিস্টাব্দে 29শে জুলাই লন্ডনের royal institute O British Association for the Advancement of Science এর অনুকরণে কলকাতার বউবাজার স্ট্রিটে এই প্রতিষ্ঠানটি গড়ে তোলেন। পরে গবেষণা কেন্দ্রটি যাদবপুরে স্থানান্তরিত হয়। এই প্রতিষ্ঠানটি গড়ে তোলার জন্য সেন্ট জেভিয়ার্স কলেজের বিজ্ঞানের অধ্যাপক ফাদার ইউজিন লাফো তাকে বিশেষভাবে সাহায্য করেন এবং দান সহায়তা করেন। এবং প্রতিষ্ঠানটি ছিল সরকারি অনুদানহীন এক গবেষণা কেন্দ্র। তাহলে এখানে তিনি 1876 সালে কলকাতার 29শে জুলাই কলকাতার বউবাজার স্ট্রিটে এই গবেষণা কেন্দ্রটি স্থাপন করেছিলেন, যাকে যে তাকে সাহায্য করেছিল সেন্ট জেভিয়ার্স কলেজের বিজ্ঞানের অধ্যাপক ফাদার ইউজিন লাফু। এবং এই গবেষণাগারটি লন্ডনে রয়্যাল ইনস্টিটিউট এবং আরেকটা যে গবেষণা কেন্দ্র লন্ডনের বিখ্যাত গবেষণা কেন্দ্র, সেটা British Association for the Advancement of Science এর অনুকরণে এটা কিন্তু তৈরি হয়েছিল এবং সম্পূর্ণ সরকারি অনুদান ছাড়াই এই গবেষণা কেন্দ্রটি নির্মাণ হয়েছিল। এটা প্রতিষ্ঠার ক্ষেত্রে লিখতে পারবে। এরপরে হচ্ছে উদ্দেশ্য। তিনি উপলব্ধি করেছিলেন বিজ্ঞানের উন্নয়ন ছাড়া দেশের উন্নয়ন সম্ভব নয়। ভারতে বিজ্ঞান শিক্ষার প্রসার ঘটানো একটা উদ্দেশ্য, বিজ্ঞান শিক্ষার প্রসার ঘটানো, সাধারণ মানুষকে বিজ্ঞান মনস্ক করা, সাধারণ মানুষকে বিজ্ঞানের সঙ্গে যুক্ত করা, বিজ্ঞান মনস্ক করা, গবেষণার ক্ষেত্রে তাদের অনুপ্রেরণা যোগানো। তিনি আছে পাশ্চাত্যের বিজ্ঞান গবেষণা নিয়ে আলোচনা ও অনুকরণ করা। পাশ্চাত্য অর্থাৎ ইংল্যান্ডে যে গবেষণাগারগুলি আছে সে সমস্ত গবেষণাগারগুলিকে অনুসরণ করা এবং সেসব বিষয়ে আলোচনা করা। এইভাবে তিনি বিজ্ঞানটাকে, গবেষণা কেন্দ্রটাকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। এরপরে গবেষণা বিষয়, এখানে যে বিষয়গুলো গবেষণা করা হতো, এখানে পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, জ্যোতির্বিজ্ঞান, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা, শারীরবিজ্ঞান, ভূতত্ত্ব প্রভৃতি বিষয় নিয়ে গবেষণা চলতো। এইসব বিষয়গুলো পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, জ্যোতির্বিজ্ঞান, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা, শারীরবিজ্ঞান, ভূতত্ত্ব। এই প্রতিষ্ঠানের মুখপত্র ছিল ইন্ডিয়ান জার্নাল অফ ফিজিক্স। এই পত্রিকার মাধ্যমে গবেষকদের গবেষণা দেশে বিদেশে ছড়িয়ে দেওয়া হতো। তার মানে এই প্রতিষ্ঠানের যে মুখপত্র ইন্ডিয়ান জার্নাল অফ ফিজিক্স, এটা একটা পত্রিকা। এই পত্রিকার মাধ্যমে তিনি দেশে বিদেশে এই গবেষকদের যে গবেষণার বিষয় সেগুলো তিনি প্রচার করতেন। এইভাবে তিনি গবেষণাগারটি প্রতিষ্ঠা করেন এবং এগিয়ে নিয়ে গেছিলেন। যে সমস্ত প্রখ্যাত বিজ্ঞানী পয়েন্ট করা আছে চারে, যে সমস্ত বিখ্যাত বিজ্ঞানী যারা পরে বিজ্ঞানের জগতে একটা কৃতিত্ব অর্জন করেছিলেন, বিভিন্ন আবিষ্কারও করেছিলেন, সে সমস্ত বিজ্ঞানীরা কিন্তু প্রথম এই মহেন্দ্রলাল সরকারি গবেষণাগারটিতে তারা কিন্তু গবেষণা করতেন। তারা কারা ছিলেন? বিখ্যাত বিজ্ঞানী এই প্রতিষ্ঠানে যে সমস্ত গবেষক গবেষণা করেছিলেন তারা হলেন চন্দ্রশেখর ভেঙ্কটরমন, যাকে সিভি রমনও বলা হয়, মেঘনাদ সাহা, জগদীশচন্দ্র বসু, আশুতোষ মুখার্জি, চুনিলাল বসু বা বোস, কে.এস. কৃষ্ণান প্রমুখ বিজ্ঞানী এবং প্রমথনাথ বসু এখানে গবেষণা করেছিলেন। এই ধরনের স্বনামধন্য বিজ্ঞানী যারা বিজ্ঞানের ক্ষেত্রে উন্নতি সাধন করেছিলেন তারাও কিন্তু এই গবেষণাগারটিতে প্রথম গবেষণা কাজটি শুরু করেছিলেন। এরপরে যে বিজ্ঞানীদের অবদান, এখানে যে সমস্ত বিজ্ঞানী গবেষণা করে তারা আবিষ্কার করেছিলেন সেসব বিজ্ঞানীদের কথা লেখা আছে। বিজ্ঞানীদের অবদান, এই গবেষণাগারটিতে গবেষণা করে সিভি রমন, চন্দ্রশেখর ভেঙ্কট রমন বা সিভি রমন 1928 খ্রিস্টাব্দে রমন ক্রিয়া বা রমন এফেক্ট আবিষ্কার করেন এবং সেই কৃতিত্বের জন্য 1930 খ্রিস্টাব্দে পদার্থবিদ্যায় নোবেল প্রাইজ পান বা নোবেল পুরস্কার লাভ করেন। পরবর্তীকালে বিজ্ঞানী মেঘনাদ সাহা একটি সক্রিয় গবেষণা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন।
এখানে এক্স রশ্মি, আলোক বিজ্ঞান, চৌম্বকত্ব, রমন ক্রিয়া প্রভৃতি বিষয় নিয়ে গবেষণা কাজ চলতো। এখানে একটা শর্ট কোশ্চেন আছে যে বিজ্ঞানীদের অবদানে যে সিভি রমন বা চন্দ্রশেখর ভেঙ্কট রমন, তিনি রমন এফেক্ট বা রমন ক্রিয়া আবিষ্কার করেন 1928 সালে এবং এই কৃতিত্বের জন্য 1930 সালে তিনি কিন্তু নোবেল প্রাইজ লাভ করেন। তার মানে কে কবে রমন এফেক্ট ক্রিয়া আবিষ্কার করেন না সিভি রমন বা চন্দ্রশেখর ভেঙ্কট রমন 1928 সালে, আর 1930 সালে তিনি নোবেল প্রাইজ পান, যেটা হচ্ছে পদার্থবিদ্যার জন্য। ঠিক আছে, কোন বিষয়ের জন্য নোবেল প্রাইজ লাভ করেন না পদার্থবিদ্যার জন্য, যেখানে লেখা আছে 1930 খ্রিস্টাব্দে পদার্থবিদ্যায় নোবেল প্রাইজ পান। পরবর্তী সালে মেঘনাদ সাহা একটা গবেষণা কেন্দ্র স্থাপন করেছিলেন। তারপরে বিজ্ঞান চর্চা নারীদের উৎসাহ, বিজ্ঞান চর্চার ক্ষেত্রে, বিজ্ঞানের গবেষণার ক্ষেত্রে বা বিজ্ঞানের গবেষণার জন্য যাতে ভারতীয় নারীরাও এগিয়ে আসতে পারে সেই জন্য ভারতীয় নারীদের অনুপ্রেরণা জুগিয়েছিলেন। সেরকম একজন নারীর নাম লেখা আছে সরলা দেবী চৌধুরানী, যেটা রবীন্দ্রনাথের ভাগ্নি। সেও কিন্তু এখানকার ছাত্রদের সঙ্গে গবেষণার সুযোগ পেয়েছিলেন, তাকে সুযোগ দেওয়া হয়েছিল যাতে অন্যান্য নারীরাও যাতে গবেষণাগারটিতে গবেষণা করতে আসে বা তারা অনুপ্রাণিত হয়। তো এখানে কি লিখেছে দেখো, বিজ্ঞান নারীদের উৎসাহ বিজ্ঞান চর্চায়। তিনি ভারতীয় নারীদের মধ্যে যুক্তিবোধ ও বিজ্ঞান সচেতনতা বাড়াতে সচেষ্ট ছিলেন। তারই উদ্যোগে এই প্রতিষ্ঠানে সরলা দেবী চৌধুরানী ছাত্রদের সঙ্গে পাঠ গ্রহণের সুযোগ পান। এইভাবে নারীদেরকে তিনি অনুপ্রাণিত করেছিলেন। এর প্রতিষ্ঠানের গুরুত্ব কি ছিল? আধুনিক বিজ্ঞান জনপ্রিয় হয়ে ওঠে। গবেষণাগারটির গুরুত্ব রয়েছে এই আইএসিএস গবেষণাগারটির মাধ্যমে আধুনিক বিজ্ঞান জনপ্রিয় হয়ে উঠেছিল। এক। দুই, ভারত তথা বাংলায় বিজ্ঞান বিষয়ে গবেষণার জন্য একটি প্রতিষ্ঠান লাভ করে। ভারত তথা বাংলা আমাদের কলকাতায় হয়েছিল, কিন্তু ভারতবর্ষের দিক থেকেও একটা প্রতিষ্ঠান, উন্নত একটা গবেষণাগার ভারত লাভ করেছিল। তিনি আছে গবেষক সিভি রমন, কে এস কৃষ্ণান এই প্রতিষ্ঠানের সম্পদ ছিলেন, যিনি রমন এফেক্ট বা রমন ক্রিয়া আবিষ্কার করেন সিভি রমন এবং কে এস কৃষ্ণান, তিনিও কিন্তু এর প্রতিষ্ঠানের সম্পদ ছিলেন। এছাড়া জগদীশচন্দ্র বসু, মেঘনাদ সাহা, প্রমথনাথ বোস, চুনিলাল বসু এরাও কিন্তু এই প্রতিষ্ঠানের, বা আশুতোষ মুখার্জি এরাও কিন্তু সম্পদ। কারণ এখান থেকে তারা বিভিন্ন বিভিন্ন বিষয়ে তারা গবেষণা করে পরে পরবর্তী সময়ে তারা নিজেরাও গবেষণা কেন্দ্র স্থাপন করেছিলেন। উপসংহার কি লিখবে? মহেন্দ্রলাল প্রতিষ্ঠিত এই আইএসিএস প্রতিষ্ঠানটি শুধু ভারতে নয়, সমগ্র বিশ্বে বিজ্ঞান গবেষণার অন্যতম প্রতিষ্ঠানে পরিণত হয় এবং বর্তমানেও বহু গবেষক সগৌরবে গবেষণা কাজ চালিয়ে যাচ্ছেন। মানে এই গবেষণাগারটি কিন্তু শুধুমাত্র ভারতের জন্য নয়, সারা বিশ্বে এই গবেষণাগারটির সুনাম কিন্তু ছড়িয়ে পড়েছে এবং এই গবেষণাগারটিতে বর্তমানেও কিন্তু গবেষণা কাজ চলছে। এইভাবে উপসংহারটা শেষ করবে। এবারে এখানে কিছু শর্ট কোশ্চেন, যেমন 1863 সালে তিনি এমডি ডিগ্রি লাভ করেছিলেন হোমিওপ্যাথি চিকিৎসক হিসাবে।
আমৃত্যু প্রতিষ্ঠানের সম্পাদক ছিলেন এই ISCS এর প্রতিষ্ঠানের আমৃত্যু সম্পাদক হচ্ছেন ডক্টর মহেন্দ্রলাল সরকার। আর কলকাতা বিশ্ববিদ্যালয়ের ফেলো হয়েছিলেন, কলকাতা বিশ্ববিদ্যালয়ে তিনি ফেলো নির্বাচিত হন। এরপরে আমাদের যে আলোচনা দুটো, একটা হচ্ছে কলকাতা বিজ্ঞান কলেজ, যেটা স্যার আশুতোষ মুখোপাধ্যায় প্রতিষ্ঠা করেছিলেন, আর একটা হচ্ছে the Bose institute, যেটা হচ্ছে জগদীশচন্দ্র বোস। এই দুটো বিষয় নিয়ে আলোচনা হবে। এবং তারপরে জাতীয় শিক্ষা পরিষদ কারিগরি বিজ্ঞান নিয়ে, যেটা যাদবপুর ইউনিভার্সিটি নিয়ে আলোচনা হবে। তারপরে বিদ্যাসাগরের যেটা মানুষ প্রকৃতি নিয়ে যে সমন্বয়, সেই বিষয়টাও, মানুষ প্রকৃতি এবং শিক্ষা তিনটির মধ্যে কিভাবে সমন্বয় গঠন করেছিলেন, এগুলো আলোচনা হবে। তো এর মধ্যে যে শর্ট কোশ্চেনগুলো আছে, যতগুলো মানে উত্তরে রাখা যেগুলো বা 4 নম্বরে লেখার ক্ষেত্রে যেগুলো আসছে, সেগুলো একটু তোমরা খাতায় তুলে নেবে। বাকি কিন্তু আবার এখান থেকে যে শর্ট কোশ্চেনগুলো আছে সেগুলো আমি লিখে দেবো, সেগুলো লিখে নেবে বা শুনে নেবে। ঠিক আছে, এই পর্যন্তই। এরপরে আমরা পরের দিন the Bose institute বা কলকাতা বিজ্ঞান কলেজ আলোচনা করব। ততক্ষণ ভালো থেকো এবং ভালো লাগলে শেয়ার করবে, যারা সাবস্ক্রাইব করনি করবে অবশ্যই। ঠিক আছে, সবাইকে গুড নাইট। ঠিক আছে।